নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো দুটো সিনেমার আপডেট দেবো। একটা হচ্ছে প্রভাসের আপকামিং সিনেমা স্পিরিট, সেই বিষয়ে একটু আপডেট আসছে, সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি রামচরণ অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে পেড্ডি, তো সেই সিনেমার চিকড়ি চিকড়ি গান নিয়ে কিছু আপডেট আছে, সেটা আপনাদেরকে দেবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আমরা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথমত আসি রামচরণের অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে চিকড়ি চিকড়ি। তো সেই গানটা ভাই একটা মাইলস্টোন তৈরি করেছে, একটা মাইলস্টোন। একটা গান তখনই মাইলস্টোন তৈরি করে যখন সেটা সব দিক দিয়ে পারফেক্ট লাগে এবং সেটা মানুষের সবসময় যেন মানুষ মুখে মুখে গাইতে থাকে, সেরকমই একটা গান হচ্ছে চিকড়ি চিকড়ি। তো গানটা প্রথমত হচ্ছে দেখুন, গানটা এমনিতে খুব ক্যাচি, গানটা শুনতে খুব ভালো লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে রামচরণ এখানে একটা স্টেপ দেখেছে বসে ওই বিড়ি খাওয়ার, এবং তারপর ওই স্টেপটা ভাই রীতিমতো ভাইরাল হয়ে গেছে। বা আমরা ব্যাট ধরার যে স্টাইলটা, ওই স্টেপগুলো ভাই রীতিমতো ভাইরাল এই মুহূর্তে, এবং যেই কারণে গানটা এত সফলতা পাচ্ছে। এবং গানটা প্রায় ষোলো দিনে ষোলো দিনে একশো মিলিয়ন ক্রস করে গেছে, শুধুমাত্র ষোলো দিনে। এবং গানটা আর কি কী কী রেকর্ড ভাঙতে চলেছে এটা দেখার বিষয়। তবে গানটা এখনও তো সিনেমাটা রিলিজ হতে অনেক টাইম আছে, এবং গানটা এমন একটা গান হয়েছে আপনি যতবার শুনবেন না তত আরও বেশি ভালো লাগবে। তো এরকম একটা গান হয়েছে। তো এই গানটা কিন্তু একটা বড় সড়ো রেকর্ড কিন্তু করতে চলেছে। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই প্রভাসের আপকামিং সিনেমা, যেটা প্রভাসের মাস্ট অ্যাওয়েটেড মুভি হতে চলেছে, ছবিটার নাম হচ্ছে স্পিরিট। এবং সেখানে আমরা একটা লুক দেখতে পেলাম প্রভাসকে ছোটো ছোটো চুলে, ভাই ব্যাপক লাগছে, ভাই ব্যাপক লাগছে। মানে প্রভাসকে যা লাগছে বস, ছোটো ছোটো চুলে এবং ওই রকম অ্যাটিটিউড নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর পুলিশের যা পুলিশের পুলিশের মানে পুলিশের জামাতে ব্যাপক লাগছে। এবং সেখান ছবিতেই একটা সবথেকে বড় আপডেট উঠে আসছে নাকি এই ছবিতে নাকি রণবীর কাপুরের ক্যামিও থাকতে চলেছে, এরকম কিন্তু আপডেট আসছে। বা দেখুন এটা কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, বাট যদি এটা কিন্তু হয়ে যায় তাহলে ভাই আবারও বক্স অফিসে কিন্তু ভয়ঙ্কর আগুন লাগবে। আর এমনিতেই স্পিরিট ছবি এমনিতেই বক্স অফিসে কামাল করবে, সেটা নিয়ে কোনো কারণ নেই। তবে যদি আবার রণবীর কাপুর চলে আসে না সিনেমার মধ্যে, তাহলে ভাই এই ছবিকে রোকা খুব মুশকিল। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছি পরে ভিডিওতে।